আসসালামু আলাইকুম, আমি সুরমা। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের আপন ভুবন মায়েদের কিছু অতীত এবং বর্তমানের ছবি। এই হচ্ছে আমাদের জহুরা মা। গত চার বছর আগে জুরাইন থেকে কিছু লোকাল লোকজন ওনাকে আমাদের বৃদ্ধাশ্রমে দিয়ে যান। আসুন আমরা এখন জহুরা মাকে সরাসরি দেখি। জহুরা মা, এই যে আল্লাহর রহমতে আমাদের এই মা এখন শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু মানসিকভাবে এখনো উনি পুরোপুরি সুস্থ হতে পারেননি। উনি এলোমেলো কথা বলে, চিল্লাফাল্লা করে, ভুলে যান সবকিছু। এই গেল আমাদের জহুরা মা। এখন আমি আপনাদের আমাদের আরেক মায়ের সাথে পরিচয় করিয়ে দিব। উনি হচ্ছে আমাদের চানবানু মা। তাহলে আসুন আমরা এখন চানবানু মায়ের সাথে পরিচিত হই। মা, উনি হচ্ছেন আমাদের চানবানু মা। আপনারাই দেখতে পাচ্ছেন এই মা আগে কেমন ছিল আর এখন কেমন আছে। আল্লাহর রহমতে এই মা এখন ভালো আছেন। ওনার কিছু মেন্টাল প্রবলেম আছে, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। এখন আমি যে মায়ের কথা বলবো, তিনি উত্তরা পশ্চিম থানার পাশের গলিতে পড়েছিলেন। তিনি আমাদের জোবেদা মা। ওনাকে পুলিশ প্রশাসন আমাদের আপন ভুবন বৃদ্ধাশ্রমে রেখে যান। আপনাদের আমি এই মায়ের সাথে পরিচয় করিয়ে দিই। মা, কি করো মা? ইনি হচ্ছেন আমাদের জোবেদা মা, যাকে আমরা আদর করে ফুফু বলে ডাকি।
আল্লাহ আমাদের দোয়া করে আর কি ডরায়।
আমি আপনাদের যে মাকে পরিচয় করিয়ে দিব, আমাদের সেই মাকে উত্তরা প্রায় সবাই চিনেন। উনি উত্তরা সেক্টর সাতে চোদ্দ বছর ধরে পড়েছিলেন। এলাকাবাসী উনাকে আমাদের এখানে রেখে যান। আমাদের এই মায়ের নাম রেণুমা। উনি অন্ধ। আমাদের এই অন্ধ রেণুমাকে আপনারা দেখেন না কিভাবে। আচ্ছা, এই মাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। এই মা অস্বাভাবিক আচরণ করেন, যেটা ওনার এখন অনেকটা কমেছে, কিন্তু পুরোপুরি কমেনি এখনো। ভিডিওতে সবাইকে দেখাতে চাচ্ছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা আমাদের জন্য এবং আমাদের মায়েদের জন্য দোয়া করবেন।